ফের লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে তিনজনের। দেশের একাধিক জায়গা থেকে করোনা আক্রান্তের খোঁজ মিলছে। সংক্রমণের বাড়বাড়ন্ত নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে সাধারণ মানুষের মনে। তবে গত 24 ঘন্টায় দেশে করোনায় কতজন আক্রান্ত হয়েছেন, চলতি বছরে এখনও পর্যন্ত মোট আক্রান্তের সংখ্যা কত দাঁড়িয়েছে এবং মৃত্যুর সংখ্যা কত দাঁড়িয়েছে, কোন রাজ্যে মৃত্যু হয়েছে এই তিনজনের, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। স্বাস্থ্য মন্ত্রক থেকে দেওয়া তথ্য অনুসারে গত 24 ঘন্টায় 7টি নতুন করোনা কেস সামনে এসেছে, যার মধ্যে 6 জন রোগী মণিপুরে এবং একজন রোগী মিজোরামে সংক্রমিত হয়েছেন। এছাড়া কেরালা, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশে একজন করে ব্যক্তির করোনা সংক্রমণে মৃত্যু হয়েছে। এর মধ্যে কেরালার মৃত ব্যক্তির বয়স ছিল প্রায় 68 বছর, যিনি একাধিক গুরুতর রোগে ভুগছিলেন। গতকালের একটি মৃত্যুর কারণে মহারাষ্ট্রে করোনায় মোট মৃত্যুর সংখ্যা বেড়েছে। 2025 সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত 33 জনের মৃত্যু হয়েছে করোনা সংক্রমণে। তবে মহারাষ্ট্রে এখনও পর্যন্ত 296টি করোনা কেস সক্রিয় রয়েছে। 127 জনের করোনায় মৃত্যু হয়েছে দেশে। এবছর করোনায় এখনও পর্যন্ত 21,635 জন সুস্থ হয়েছেন। এছাড়া 4089 জন এখনও করোনায় আক্রান্ত রয়েছেন। এই বছরে মোট 127 জনের মৃত্যু হয়েছে। কোভিডের 4টি নতুন ভ্যারিয়েন্ট পাওয়া গেছে। উল্লেখ্য, বর্তমানে দেশে করোনার ক্রমবর্ধমান কেসগুলির মধ্যে কোভিডের 4টি নতুন ভ্যারিয়েন্ট পাওয়া গেছে। আইসিএমআর এর ডিরেক্টর ডক্টর রাজীব বহাল জানিয়েছেন যে দক্ষিণ এবং পশ্চিম ভারত থেকে যে ভ্যারিয়েন্টগুলির সিকোয়েন্সিং করা হয়েছে সেগুলি হল LF.7, XFG, JN.1 এবং NB.1.8.1 সিরিজের। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভ্যারিয়েন্টগুলিকে উদ্বেগজনক বলে মনে করেনি। নজরদারিতে রাখা ভ্যারিয়েন্টগুলিকে শ্রেণীবদ্ধ করা হয়েছে। চীন সহ এশিয়ার অন্যান্য দেশে ক্রমবর্ধমান করোনার কেসগুলিতে এই ভ্যারিয়েন্টগুলি পাওয়া গেছে।